তো গাইস অনেকেই বলছে সোনার মূর্তি বের হয়েছে, একটু গিয়ে আমিও দেখি।
তো বলছি এ- এখানে কি বেরিয়েছে এটা?
ও সেটা আমি নাম জানি না, ঠিক আছে, আমি দেখলাম একটা মূর্তির মতো আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কি খুঁজছিল ওটা?
এটা মানে হাইরোড পাড়ার একটা তাইরুল বলে নাম আছে, সে, লোকটার ওই।
আচ্ছা, ঘুরতে ঘুরতে বের হয়েছে, আমি দেখলাম একটা মূর্তির মতো আছে।
সে মূর্তির কাছে না গেলে পরে আমি ঠিক মতো বলতে পারবো না যে সোনার মূর্তি আছে না কি আছে।
তবে আমি আমার অডিয়েন্সকে এখনো আমি দেখাইনি, ঠিক আছে, লাইভে দেখাইনি, এগুলো আমি দেখাবো।
তো গাইস পুরো ভিডিওটা দেখো আর খুবই ভালো লাগবে।
ও
সে সাতশো বছর পুরাতন, অনেকে বলছে যে মূর্তিটা হবে।
ভাই, এখানে কি করতেছো?
কি সোনার মূর্তি আছে আমি ভেবেছি, আর ঘুরে দেখছি কি পাথরের মূর্তি।
ও, তো এখানে এসে কি বুঝলা?
আমি এসেছিলাম এখানে মূর্তি বেরিয়েছে, আমি ভাবলাম সোনার মূর্তি আছে, খুঁড়ে দেখলাম, দেখছি পাথরের মূর্তি আছে। এখন নিয়ে যাবে, ফোন করেছি পুলিশকে।
ও, তো এখানে খুঁড়েছিল কে?
একজন ছিল, ও বললো যে মূর্তি বেরিয়েছে, আমরা আসলাম এখানে, এসে দেখছি লোকটা চলে গেছে তখন বলে,
ও, তো লোকটা নাই এখানে? ও, তো পুলিশ এসছে?
পুলিশ এসছে এখন, উঠিয়ে নিয়ে যাবে, ডেকেছে।
ও, ডাকলো নাকি? ও ঠিক আছে। এ ভাই এখানে শুন শুন শুন, এখানে কি দেখে বুঝলা?
আমি দেখেছিলাম এখানে সোনার মূর্তি, দেখছি যে পাথরের মূর্তি এখানটাতে।
আরে আশা ভেঙে গেল। তো এখানে কি দেখে বুঝলা?
আমি মনে ভাবছি সোনার মূর্তি। আমি একটা টোটোওয়ালা, আমি টোটো রাস্তাতে খাড়া করে আসলাম, দেখছি পাথর ভরিয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ, পাথর?
হ্যাঁ, সোনা ভেবে এসেছিলাম।
তো সোনা ভেবে এসেছিলা? ও
হ্যাঁ, আমি ভাগ নিতে এসেছিলাম, আমার বাড়ির পাশে আছে, যদি একটু পাই একটু, আমি টোটো চালিয়ে খাই, যদি ওটা একটু ভাগ পেতাম তো আমি পরে পরে হয়ে যেতাম।
হ্যাঁ। ও,
তো দেখছি তো পাথর, হ্যাঁ থাকে লাভ নেই, আমার টোটো চালাই ঠিক আছে।
ও আচ্ছা দাদা, বলার জন্য ধন্যবাদ।
তো গাইস দেখতে পাচ্ছ হাজার হাজার লোক চলে আসছে দেখতে সেই মূর্তিটি। এখন পর্যন্ত আমি দেখিনি, তবে গিয়ে দেখবো সে মূর্তিটি কার মূর্তি আছে।
হ্যাঁ।
গাইস বেশি বেশি করে শেয়ার করুন, লোককে দেখার সুযোগ করে দিন। তো গাইস দেখতে পাচ্ছ এই গাছটাই দুশো বছরের গাছ, তার নিচেই বের হয়েছে সেই মূর্তিটা। গাইস আমাদের পুলিশ চলে এসছে, আর সাইডে একটি বিশাল বড় পুকুরও আছে যেখানে মূর্তি বের হয়েছে।
তাহলে ওর মাথা
পুলিশ প্রশাসনও চলে এসছে, তার সঙ্গে জিসিবি গাড়ি এসছে, সেই মূর্তিটিকে কিছুক্ষণের মধ্যেই মাটি থেকে তুলবে। ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করো গাইস।
এ জলদি আয় না রে। হ্যাঁ, পুলিশ উঠে চলে যাবে জলদি।
কুড়ি কুড়ি আজকে পান নিকলি আছে যে পানি আর অন্য যায় বলছে কি
কিছুক্ষণের মধ্যে গাজল থানা পুলিশ উঠিয়ে নিয়ে যাবে সেই মূর্তিটিকে।
আর তুই নাক মানি লিবা এলো পরে করি সব তো চলে গেল। করে করে তোরা ভিডিও রে ফাটাফাট করে একদম। আজকে ভিডিও সাজামু মুই দেখবো একদম।
তাইরুল।
মোড়ে মাথা পাগলা গেলে ইটকাল উঠাবা এসছিল দেখবো।
গাইস বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এখানে বুদ্ধার মূর্তি বের হয়েছে আজকে। যে গাছের নিচে বের হয়েছে প্রায় গাছটির বয়স হবে দুশো বছর। আর এত সুন্দর বুদ্ধার মূর্তি বের হয়েছে, প্রত্যেকে লোকে আসছে আর দেখে দেখে যাচ্ছে। আমাকেও খুব সুন্দর লাগলো দেখে বুদ্ধার মূর্তি। বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও।